সম্প্রতি আপনারা ফেসবুকের মাধ্যমে, টেলিভিশনের মাধ্যমে দেখেছেন সেই আয়না ঘরের সেই মর্মান্তিক সেই ঘটনার দৃশ্য। এমনভাবে সেই আয়না ঘরকে তারা সাজিয়েছে মানুষের উপর জুলুম করার জন্য, মানুষের উপর নির্যাতন করার জন্য, মানুষকে গুম করে দেওয়ার জন্য, মানুষের উপর অত্যাচার করার জন্য, ভালো মানুষদেরকে নির্যাতন করার জন্য, ভালো মানুষদেরকে টর্চার করার জন্য তারা একটি সেল তৈরি করেছে, একটি ঘর তৈরি করেছে। সেই ঘরের নাম হচ্ছে আয়না ঘর। এমন এক আশ্চর্য সেই আয়না ঘর, যে ঘর আপনি নিজ চোখে দেখলে আপনি শিউরে উঠবেন। সেই দিন টেলিভিশনের মাধ্যমে দেখলাম, ফেসবুকের মাধ্যমে দেখলাম, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা তিনি সেই আয়না ঘর প্রদর্শন করার জন্য গিয়েছেন। একজন ব্যক্তিকে দেখলাম তিনি সেই আয়না ঘর প্রদর্শন করাচ্ছেন এবং সেই আয়না ঘরের বর্ণনা দিচ্ছেন। সে আয়না ঘরে কিভাবে মানুষদেরকে শাস্তি দেওয়া হতো, মানুষদেরকে অত্যাচার করা হতো, মানুষদেরকে টর্চার করা হতো, সুন্দরভাবে বর্ণনা করছিলেন এবং তিনি বর্ণনা করতে করতে তিনি কাঁদতে লেগেছিলেন। সেই বর্ণনা তিনি দিচ্ছিলেন যেই সময় তিনি একদিন সেই আয়না ঘরে তিনি নিজেই বন্দী ছিলেন। সেই আয়না ঘরের এমন অবস্থা, আয়না ঘরে মানুষদেরকে বছরের পর বছর রেখে দেওয়া হতো, মানুষদেরকে দিনের পর দিন রেখে দেওয়া হতো, মানুষদেরকে ভালোভাবে খেতে দেওয়া হতো না। তার আত্মীয় স্বজনের সঙ্গে কোনো যোগাযোগ নেই, কোনো ব্যবস্থা নেই। সে বেঁচে আছে কি মারা গিয়েছে কেউ জানে না, কোথায় গিয়েছি, গুম হয়ে গিয়েছে। ষোলোটি বছর ধরে সেই একটি ঘরের ভিতরে বন্দী ছিল। এই কথাগুলো আমাদের মাননীয় প্রধান উপদেষ্টাকে বর্ণনা দিচ্ছিলেন। সেই আয়না ঘরে একটি চেয়ার সেট করা আছে, সেই চেয়ারে যাদেরকে গুম করা হতো, আয়না ঘরে রাখা হতো, তাদেরকে শাস্তি দেওয়ার জন্য সেই চেয়ারে বসিয়ে দেওয়া হতো। সেই চেয়ারে বসিয়ে দেওয়ার পরে মানুষদেরকে এমন ভাবে অত্যাচার করা হতো, সেই চেয়ারে বসিয়ে দিয়ে দুই হাত বেঁধে দিত, দুই পা বেঁধে দিত। বৈদ্যুতিক শকের মাধ্যমে মানুষদেরকে অত্যাচার টর্চার করা হতো।
সেই আয়না ঘরের বিভীষিকাময় দৃশ্য দেখে আপনিও স্থির থাকতে পারবেন না, আপনাকে কাঁদতেই হবে, এতটাই নির্মম ছিল এই জালিম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহাফের ভিতরে বলেছেন, জালিমদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জালিমদেরকে জাহান্নামের ভিতরে সবচাইতে অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করবেন এবং জালিমদেরকে যখন জালিমরা পানি পানি করে চিৎকার করবে, সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন সেই জালিমদেরকে পানি পান না করিয়ে তাদের জন্য গরম গরম পুজ, গরম গরম রক্ত আল্লাহ তাআলা রেখেছেন। সুবহানাল্লাহ। সে জালিমদেরকে আল্লাহ তাআলা ঠিক যেমন ভাবে জালিমের জালিমরা অত্যাচার করেছিল, নরমের উপরে গরম হয়েছিল, ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলা জাহান্নামের ভিতরেও সেই জালিমদেরকে একইভাবে একই স্টাইলে শাস্তি প্রদান করবেন। সুবহানাল্লাহ। সুতরাং যারা যারা জালিম রয়েছে, যারা জালিম, তাদের পক্ষে যদি আপনি কথা বলেন, আপনিও জালিমকে সমর্থন করলেন। আর যান আপনি জালিমকে সমর্থন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এমনও হতে পারে আল্লাহ তাআলা আপনাকে জাহান্নাম দিয়ে দিতে পারে। সুতরাং জালিমদেরকে কোনোভাবেই সাপোর্ট করা যাবে না। জালিমের অত্যাচার চিরদিন স্থায়ী হয় না। সেই আয়না ঘরের বিভীষিকাময় দৃশ্যের কথা একজন আলেমে দ্বীন বলেছেন, তিনি হচ্ছেন রফিকুল ইসলাম মাদানী সাহেব, মাওলানা রফিকুল ইসলাম মাদানী সাহেব। তিনি বলেছেন, সেই জাহান্নামের মতোই এমন ভাবে তারা এমন ভাবে তারা আয়না ঘরকে তারা এমন ভাবে সাজিয়েছে, পুরোই যেন জাহান্নামের একটি টুকরা করে তারা সাজিয়েছে মানুষদেরকে শাস্তি দেওয়ার জন্য, নিরপরাধ মানুষদেরকে সেই জায়গাতে ধরে ধরে অত্যাচার করার জন্য, টর্চার করার জন্য। রফিকুল ইসলাম মাদানী ওপেন সেখানে তিনি টর্চারিং এর শিকার হয়েছেন। আমাদের সমন্বয়ক প্রধান, আমাদের মাননীয় উপদেষ্টা আসিফ মাহমুদ সেখানে বন্দী ছিলেন, নাহিদ ইসলাম তিনিও সেখানে বন্দী ছিলেন। এরপরে আমাদের আল্লামা মামুনুল হক সাহেব সেখানেও তিনাকে টর্চার করা হয়েছিল। বড় বড় আলেমে দ্বীনকে সেই জায়গায় নিয়ে গিয়ে টর্চার করা হয়েছিল। সুতরাং এদের মতো জালিম নেই পৃথিবীর বুকে আর কেউ হতে পারে না। সুতরাং যারা জালিমের পক্ষ নিয়ে বলবেন যে আয়না ঘর, এই আয়না ঘর সাজানো নাটক, আসলেই আপনার জীবনটাই হচ্ছে সাজানো নাটক, আপনি নাটক ছাড়া কিছুই বুঝেন না।
সম্মানিত প্রিয় ভাই, যখন নির্বাচন হলো, গত নির্বাচন জাতীয় নির্বাচন, সেই নির্বাচনে আপনার সামনে বয়োবৃদ্ধ মানুষকে পিটিয়ে সে নির্বাচন কেন্দ্র থেকে বিদায় করে দিয়েছিল। তখন নির্বাচন কমিশন চুপ ছিল, সরকার চুপ ছিল। তখন আপনার কাছে তামাশা মনে হয় নাই, তখন আপনার কাছে নাটক মনে হয় নাই। কিন্তু এখন বাস্তব কথা উচ্চারণ করতে গেলেই আপনার কাছে নাটক মনে হয়, কারণ আপনি হচ্ছেন জালেমদের অন্তর্ভুক্ত। কারণ আপনার ভিতরেও জালিমদের রক্ত রয়েছে, এই জন্য আপনিও জালেমকে সমর্থন করেন। সুতরাং এই জালেমকে যারাই সমর্থন করবে তারাও জালিম রূপে গণ্যিত হবে।